ও আমেরিকা গিয়ে ঈদ করবে। তো আমেরিকা যাওয়ার আগে ওর একটা ইচ্ছা ছিল যে ও আমার গজল শুনে যাবে। তো যাই হোক, ওকে আজকে গজল শোনাবো, সাথে তোমার গাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আমার এক ক্ষুদে ভক্ত রাফি, ওদের বাসায় আসছি। ও আসলে ওর সামনে একটা পঁচাশি ইঞ্চি মনিটর আছে, অনেক বড়, তো আমাদের সামনে আছে। তো সেই মনিটরে ও গজল দেখে আর ও আমার সাথে সাথে গায় অনেক দিন ধরে। তো আজকে ওদের বাসায় বাসায় আসছি ঢাকাতেই। তো আজকে ওকে নিয়ে আমি গজল গাইবো। ওর খুব ইচ্ছা ছিল যে আমার কাছ থেকে সরাসরি গজল শুনবে, শুধু টিভিতে দুদিন দেখেছে আমাকে, তাই তো না? এখন আমি গজল শোনা কি তুমি খুশি হবা? কেমন খুশি?
অনেক অনেক।
হ্যাঁ, অনেক খুশি হবা। তা আমাকে তুমি গিফট দিতে হবে। গিফট দিবা?
জি।
কি দিবা?
আগে গজল তো গায়ে নিবা,
আর কি করবো?
আগে গজল তো গায়ে নিবা।
এক গজল গায়ে নিতে হবে না? তারপর এটা কি মানে সারপ্রাইজ দিবা না? গিফটটা বলা যাবে না না? আচ্ছা ঠিক আছে। ও আমেরিকা গিয়ে ঈদ করবে। তো আমেরিকা যাওয়ার আগে ওর একটা ইচ্ছা ছিল যে ও আমার গজল শুনে যাবে। তো যাই হোক, ওকে আজকে গজল শোনাবো, সাথে তোমার গাইতে হবে, ঠিক আছে? আচ্ছা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছাড়া চাই না আমি, মাকে ছাড়া চাই না আমি, হীরা মানিক কত শত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও
আমার মায়ের মতো।
মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। রাফি, কেমন লাগলো আজকে গজল শুনে?
ভালো।
ভালো লাগছে? আমার দোয়া, আমার জন্য দোয়া করো, ঠিক আছে? তো আহ, ওর একটা ইচ্ছা আজকে পূরণ হলো, তাই না? আজকে খুব খুশি তুমি, তাই না? আচ্ছা, যাই হোক, আমার অনেক ক্ষুদে ভক্ত আছে, তার মধ্যে ও হচ্ছে মানে মনে করে যে বাংলাদেশে ফার্স্টে আছে, ও এত পরিমাণ ভক্ত। আর যখন আমার সাথে গজল গাইতেছিল তখন আপনারা দেখতেই পাচ্ছিলেন যে ও মানে আমি যেভাবে গাচ্ছিলাম থামেনি, কিন্তু ও গাইতেছিল, কিন্তু ওর প্রতিভা অনেক। ও আগামীতে কোরআনের হাফেজ হবে ইনশাল্লাহ, তাই না? কোরআনের হাফেজ হবা? অলরেডি একজন আমি আলেমকে দেখেছি, ওকে পড়ায়, বাসায় এসে পড়ায়। তো অলরেডি সে কায়দা পড়তেছে এখন, সবেমাত্র শুরু, সেজন্য অনেক বড় হাফেজে কোরআন হতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। এবং তার যে প্রতিভা আছে, আমরা ইনশাল্লাহ ওকে দিয়ে সুন্দর সুন্দর নাশিদ আগামীতে আপনাদের মাঝে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। ও যে ওর এই আমেরিকা থেকে আসার পরে ও একটা গজল আমাদের অফিসে গিয়ে গাইবে ইনশাল্লাহ, এবং সেটা আমরা ভিডিও করে আপলোড করবো ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি গাইবা? ঠিক আছে, বলো সবাই আমার জন্য দোয়া করবেন, বলো।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।